ফ্যাসিস্টদের মোকাবেলায় সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে, কেননা ফ্যাসিস্ট শেখ হাসিনা ভারতে বসেও দেশকে অস্থিতিশীল করছে বলে মন্তব্য করেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা আমানুল্লাহ আমান। মেহেরপুর জেলা বিএনপির এক মতবিনিময় সভায় এসব কথা বলেন। গণতন্ত্রকে হত্যা করে বাকশাল কায়েম করেছিল শেখ মুজিব, আর ফ্যাসিস্ট হাসিনা গণহত্যা চালিয়ে মানুষের ভোটের অধিকার হরণ করে নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করেছে বলে মন্তব্য করেন বিএনপির কেন্দ্রীয় প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু। টাঙ্গাইলের ভূঁইয়াপুরে শহীদ জিয়া মহিলা কলেজের নবীনবরণ অনুষ্ঠানে এসব মন্তব্য করেন তিনি। আন্তর্জাতিক মানবাধিকার দিবস উপলক্ষে গুমের শিকার ছাত্রদলের নেতাকর্মী ও সকল নাগরিকের মুক্তির দাবি এবং আওয়ামী লীগ ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নির্মম নির্যাতনের বিচারের দাবিতে মানববন্ধন করেছে ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজ ছাত্রদল। আন্তর্জাতিক মানবাধিকার দিবস উপলক্ষে শরীয়তপুরে মানববন্ধন করেছে বেসরকারি সংস্থা এসডিএস। আন্তর্জাতিক মানবাধিকার দিবস উপলক্ষে আওয়ামী লীগ আমলের সকল গুম খুনের বিচারের দাবিতে জামালপুরের বকশীগঞ্জে মানববন্ধন করেছে উপজেলা ছাত্রদল। নানা আয়োজনের মধ্য দিয়ে উদযাপিত হয়েছে ভোলা হানাদার মুক্ত দিবস। মুক্তিযোদ্ধাদের নিয়ে র্যালি ও আলোচনা সভা করেন জেলা প্রশাসক। আত্মকর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে ক্ষুদ্র ঋণ সহায়তাকারী প্রতিষ্ঠানসমূহের সঙ্গে ঋণ সহায়তা বিষয়ক সেমিনার হয়েছে খুলনায়। ডিপ্লোমা লাইভ স্টক অ্যাসোসিয়েশনের বিভাগীয় সম্মেলন হয়েছে ময়মনসিংহে। নোয়াখালীর সোনাইমুড়ি উপজেলার মিয়াপুরে মাদক ব্যবসায়ী, মাদক সেবনকারী ও জুয়ার বিরুদ্ধে মানববন্ধন করেছে স্থানীয়রা। দিনাজপুরে ভূমি রেকর্ড সংক্রান্ত হয়রানি থেকে মুক্তির জন্য জেলা প্রশাসক কার্যালয়ের সামনে মানববন্ধন ও স্মারকলিপি প্রদান করেছে ভুক্তভোগীরা। কুষ্টিয়ার ইসলামী বিশ্ববিদ্যালয়ের স্নাতক প্রথম বর্ষের শিক্ষার্থীদের নবীনবরণ হয়েছে। পানছড়ি খাগড়াছড়ি সড়ক দ্রুত সংস্কার ও পুনর্নির্মাণের দাবিতে মানববন্ধন করেছে পানছড়ির ছাত্র জনতা ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।